কেড়ে নিয়েছি আমি একদল কুকুরের সঙ্গে লড়াই করে এই খাবারগুলো আমি কেড়ে নিয়েছি। ইডিয়েট কুকুরগুলো কানা গো, আমি যে একটা মানুষ তাও বেটারা দেখতে পাই না।
এই পাগলা, ওই ফুটে কুকুরের সাথে মারামারি করছিলি কেন?
না না, আমি মারামারি করিনি, আমি তো
পেছনে কেন করছিস? নিশ্চয় চুরির মাল। দেখি,
না না আমি চুরি করিনি গো।
চুরি করছিস তো পেছনে কেন করছিস? দেখা বলছি, দেখা। এ কি, এ তো অনেক খাবার। এ এ কি, এ তো অনেক খাবার। কোন দোকান থেকে চুরি করেছিস বল শালা?
দোকান থেকে নই গো বাবু, আমি তো আমি তো লড়াই করে
কার সাথে লড়াই করে?
বুঝি আমি আমি ছিনিয়ে নিয়েছি।
কার সাথে লড়াই করে?
ওই যে ওই যে একদল কুকুর, একটা কুকুরের সঙ্গে লড়াই করে আমি খাবারগুলো ছিনিয়ে নিয়েছি গো।
ছি, এই কুকুরদের এটু খাবার কিনে তো লজ্জা করলো না?
লজ্জা পাবে কেন গো বাবু, বরং লজ্জা তো তাদের পাওয়া উচিত যারা এই বেঁচে থাকা খাবারগুলো আমার মতো অভুক্ত মানুষদের না দিয়ে ওই ওই ডাস্টবিনের মধ্যে ফেলে দিচ্ছে।
বেশ করে শালা, সে না পাগল, সে যে ঘুরে বেড়াচ্ছিস ওই গতর খেটে পেটে খাবার জোগাড় করতে পারিস না? বল শালা, ওই অজীব জীবদের খাবার কিনে নিচ্ছিস কেন? কেন ওদের খাবার কিনেছিস?
হুঁশিয়ার আকবর, ওর দ্বারা একটা হাত তুলে তার হাতটা আমি মুচড়ে ভেঙে দেবো।
কার উপর ধরে দেখাচ্ছিস বে রজত? ও শালা কি করেছে জানিস?
জানি খিদের জ্বালা সহ্য করতে না পেরে কুকুরের এঁটো খাবার ছিনিয়ে এনেছে। মানুষ কতটা অসহায় হলে এ কাজ করতে পারে সেটা আন্দাজ করতে পেরেছিস আকবর?
রজত,
কুকুরের খাবার কিনে নিয়েছে বলে কুকুরের প্রতি তোর দরদ একেবারে উতলে উঠলো, অথচ এই মানুষের মুখের খাবার কিনে নিতে তোর বিবেকে এতটুকু বাঁধলো না।
বাঁধবে কেন গো বাবু, আজকাল ওই সমস্ত মানুষগুলো অতিরিক্ত পশুপ্রেমিক। ওরে ওদের ওদের কাছে মানুষের মানুষের চেয়ে কুকুরের দরদ যে অনেক বেশি গো বাবু। যদি যদি রাস্তায় কোনো কুকুর জখম হয়ে পড়ে থাকে, তাকে বাঁচাতে ওদের মতো কত পশু প্রেমিক ছুটে যায়, কিন্তু কিন্তু একটা মানুষ যদি পথের মাঝে পড়ে থাকে, কেউ তাদের খোঁজ নেয় না গো বাবু।
ঠিক বলেছিস পাগলা, কারণ মানুষ যে বড় বেঈমান, তাই তো উপকারের দাম দিতে সে জানে না। কিন্তু কিন্তু একটা কুকুরকে যদি একটা একটা রুটি খেতে দিস, তাহলে সারা জীবন কথাটা মনে রাখার চেষ্টা করে। তাই তো তাই তো আমার কাছে একটা কুকুরের চেয়ে একটা মানুষের মূল্য অনেক বেশি।
আকবর,
হবেই তো, আসছে আসছে মানব দরদি মানুষের বড্ড অভাব গো
ঠিক বলেছ, মানুষের মধ্যে মানবতা বলে কিচ্ছু নেই, বিবেক মনসত্ব যেন একবারে চাপা পড়ে গেছে। যার অনেক আছে তার দেওয়ার মন নেই, যার মন আছে তার দেওয়ার সামর্থ্য নেই।
বাবু।
তবু আমি বলছি তুমি খাবে, চলো আমি তোমায় কোনো হোটেলে নিয়ে গিয়ে খাবো।
বাবু, তুমি কি বোকা গো বাবু? তুমি কি জানো না যে আমার মতো একটা নোংরা মানুষকে ওই হোটেলে বসে খেতে দেবে না গো বাবু, কেউ খেতে দেবে না।
হোটেলে যাদের খেতে দেয় না তাদের জন্য এই সুন্দরী রানীর দুয়ারে খাবার প্রকল্প আছে,
তাই এই মানুষটার জন্য কত দাম দিতে হবে?
সেটা আমি ওনার কাছেই বুঝে নেব।
কিন্তু ওনার তো খাবারের দাম দেওয়ার সামর্থ্য নেই।
সামর্থ্য আছে কি না আছে সেটা আমি দেখে নিচ্ছি। আগে ওনাকে আমি পরখ করে দেখি উনি সত্যি সত্যি পাগল নাকি শেয়ানা পাগল। তুমি এখন যাও তো বাবু।
বেশ, আমি যাচ্ছি, তবে তোমার কাছে আমার একটা অনুরোধ বোন, এই মানুষটাকে অন্তত কিছু তুমি খেতে দিও, দেখবে ভগবান তোমার অনেক মঙ্গল করবে, অনেক মঙ্গল করবে।
ভগবান নেই গো বাবু, তা যদি থাকতো তাহলে কালকের রাজা আজকে সে ফকির হতে পারতো না।
রাজা ফকিরের গল্প পরে হবে, এখন বলো তো একটু আগে ওই ডাস্টবিনে কুকুরের সঙ্গে তুমি কি করছিলে?
কিছু না গো মা, আমি ওদের সঙ্গে একটু বন্ধুত্ব পাতিয়ে।
ও তাই বুঝি তুমি ওদেরকে বোকা বানিয়ে ওদের কাছ থেকে খাবার চুরি করে ছিনিয়ে নিয়ে এসেছো।
এই রে এই রে যা ভয় করছিলাম তাই, মেয়েটা বোধহয় সব দেখে ফেলেছে।
তুমি খাবার খাবে, এসো এসো।
তুমি কে মা? আমাকে খাবার দিতে চাইছো
আমি সুন্দরী, আমার দুয়ারে খাবার নিয়ে একটা ভ্রাম্যমাণ হোটেল আছে। আর শোনো, আর তুমি ওই ফুটপাত থেকে নোংরা খাবার খাবে না, কেমন? রোজ আমি তোমাকে খাবার দিয়ে যাব।
তাই বুঝি? কিন্তু কিন্তু মা, আমার কাছে যে কোনো টাকা নেই গো, খাবারের দাম আমি দেবো কি করে?
মা বলে যখন তুমি আমাকে ডেকেছো তখন কি আমি এই বুড়ো ছেলের কাছ থেকে খাবারের দাম নিতে পারি?
কি বললে তুমি? আমায় তুমি আমায় বুড়ো ছেলে বললে?
আমার উপর তোমার এত দয়া মা, আমি একটা ভিখারি, আমায় তুমি তুমি আমায় পাগল জেনেও।
পাগল হলো আমার মন বলছে যে তুমি ভিখারি নও। তোমার কথাবার্তা শুনে আমার মনে হচ্ছে তুমি কোনো শাপগ্রস্ত দেবতা।
দেবতা, দেবতা স্বর্গে নেই, দেবতা আছে এই মর্তের মাটিতে। সেই দেবতা কারা জানো? যারা তোমার আমার মতো অজস্র মানুষের মুখের গ্রাস কেড়ে নিয়ে যারা গড়ে তুলেছে ওই সাত মহলা ইমারত, যারা জীবন্ত মানুষের অস্থি নিয়ে বাজিয়ে চলেছে জল তরঙ্গের বাজনা, সেই সব পুঁজিপতি ভগবানদের কাছে আর কোনো আবেদন নিবেদন নয়। আমাদের মেহনতি মানুষের প্রচন্ড সংখ্যা শক্তি দেখাতে তাদের খুশির অট্টালিকা ভেঙে চুরমার করে দিয়ে কায়েম করতে হবে আমাদের মেহনতি মানুষের ন্যায্য অধিকার, ন্যায্য অধিকার।
বাবা, পাগল বাবা, বলে যাও, পাগল বাবা, বলে যাও, কি তোমার সত্য? কোন ন্যায় বিচার থেকে তুমি বঞ্চিত? কে তোমার সত্যকে মিথ্যা করে দিয়েছে? কে কে কে?
সত্যি সত্যি সুমন্ত, আজ মোড়া সংসারে আজ খুশির জোয়ার বইছে। ঠাকুরপো চাকরি পাওয়ার পর থেকে উর্মি একেবারেই বদলে গেছে।
কিন্তু আমি কিন্তু এখনো মেজ বৌদিকে বিশ্বাস করতে পারছি না বড় বৌদি। স্বার্থে ঘা লাগলে মেজ বৌদি যে কোনো সময় পাল্টা খেতে পারে।
না সুমন্ত না, সত্যি উর্মি এখন অনেক ভালো হয়ে গেছে। ও এখন নিজের হাতে সংসারের সমস্ত কাজ করে, লক্ষ্মীবারে নির্জলা উপোস থেকে মা লক্ষ্মীর পুজো করে।
তাই যদি হয় তাহলে মেজদার থেকে খুশি বাধায় আর কেউ হবে না বড় বৌদি।
সুমন্ত,
মেজ বৌদি সীমাহীন অপমানে মেজদা একটা সময় ভীষণ ভেঙে পড়েছিল বড় বৌদি। মেজদাকে দেখলে আমার খুব ভয় করত, মনে হতো যে কোনো সময় মেজদা হয়তো সুসাইড।
সুমন্ত,
ঈশ্বরকে অনেক ধন্যবাদ মেজ বড় বৌদি, উনি মেজদাকে আবার সুস্থ জীবন ফিরিয়ে দিয়েছেন।
তোমাকেও যে এবার নতুন করে তোমার জীবনটা সাজাতে হবে ভাই, তোমাকেও যে এবার একটা চাকরি জোগাড় করে নিতে হবে।
আজকাল যে মেধা যোগ্যতায় চাকরি পাওয়া যায় না বড় বৌদি, টাকার যোগ্যতায় চাকরি কিনে নিতে হয়।
কি বলছো তুমি সুমন্ত?
ঠিকই বলছি বড় বৌদি, দশ বারো লাখ টাকা ঘুষ না দিতে পারলে এ যুগে যে চাকরি পাওয়া যায় না বড় বৌদি।
সুমন্ত,
এখন এত টাকা আমি কোথায় পাবো বলতে পারো বড় বৌদি? তাই আমি চাকরি পাওয়ার স্বপ্ন দেখব
তাহলে তুমি কি কখনো কোনোদিন চাকরি পাবে না?
না বড় বৌদি না,
সুমন্ত,
চাকরি পাওয়ার স্বপ্ন দেখা এই এম এ পাস সুমন্ত আর কোনোদিনও চাকরি পাবে না বড় বৌদি।
সুমন্ত, কারণ
কারণ অযোগ্যরা চাকরি কিনে সেজেছে মাস্টার, যোগ্যরা রাস্তায় বসে করছে হাহাকার।
সুমন্ত,
টাকা যার চাকরি তার, এই তো দেশের রীতি।
সুমন্ত,
দেশ জুড়ে চলছে শুধু চুরি চামারি চামারি আর দুর্নীতি।
সুমন্ত, সুমন্ত শোনো, শোনো সুমন্ত শোনো। সুমন্ত এসব কথা কি বলে গেল? ও যদি সত্যিই একটা চাকরি না পায় তাহলে যে ওর ভবিষ্যৎটা একেবারে অন্ধকার হয়ে যাবে। না না, ছেলেটার এত গুণ থাকতেও।
শুধু গুণ নয়, বদগুণ। আপনাদের মধ্যে যে এত বদগুণ আছে তা আমি আজ বুঝতে পারলাম, বুঝলেন?
কেন রে, আমি আবার কি করলাম?
কি করনি দিদি? আমি কতবার বললাম এবার থেকে সংসারের সমস্ত কাজ আমি করব, এমনকি রান্নাটাও করব। সেই তুমি রান্নাঘরে ঢুকলে।
আচ্ছা কি করি বলতো? রোজ তোর হাতের রান্না যে শোন, কোনটায় ঝাল কোনটায় নুন কম হচ্ছে, কোনটায় ঝাল বেশি হয়ে যাচ্ছে, এই জন্য ঠাকুর পুজো খেতে পারছে না।
কি বললে দিদি? আমার রান্নায় নুন বেশি ঝাল বেশি, তাহলে তো দাদারা খেতে খুব কষ্ট হয় দিদি।
হ্যাঁ
না গো মা, খেতে আমার কোনো কষ্ট হয় না।
দাদা,
তোমার হাতে রান্না হয়তো তেমন সুস্বাদু নয়, কিন্তু পরিবেশনায় এতটাই আন্তরিক আর ভালোবাসা থাকে যে মুখে বিস্বাদ লাগলেও অন্তরটা তৃপ্তিতে ভরে যায়।
দাদা, আপনারা আমাকে এত ভালোবাসেন, অথচ আমি আপনাদের কত কটু কথা বলেছি, কত অপমান করেছি। এসব ভাবলে না আমার লজ্জায় মরে যেতে ইচ্ছে করে দাদা।
উর্মি, আজ আমি তোকে একটা কথা বলছি শোন, এই সংসারের মধ্যে হয়তো কখনো কখনো মনোমালিন্য হবে, কিন্তু কখনো সেই জন্য এই সংসার ছেড়ে বেরিয়ে যাবার কথা মনেও আনবি না।
এই মন্দির ছেড়ে আমি কোথায় যাব দিদি?
মন্দির?
হ্যাঁ দিদি, আজ আমি বেশ বুঝতে পেরেছি এই সংসারটা আমার কাছে মন্দির, আর এই তোমরা তোমরা দুজন আমার হলে দুই দেবতা আর দেবী।
দেবতা নয় উর্মি, দেবতা নয়, এই মানুষ দুটো দানবের অধম।
কি বলছো কি তুমি?
হ্যাঁ উর্মি, হ্যাঁ, এই দুদিনের চাকরিতে আমার সুনাম হয়েছে বলে দাদা আমাকে এই কোম্পানি থেকে সরানোর প্ল্যান করছে।
কি বলছো কি তুমি? দাদা হয়ে ভয়ের পেছনে ছুরি মারবার চেষ্টা?
না বৌমা না, দাদা কোনোদিন ভাইয়ের পিছে ছুরি মারতে পারে না।
তুমি কি করে ভুলে গেলে ঠাকুরপো, ওই দাদাই তোমাকে এই চাকরি পাইয়ে দিয়েছে।
দাদা আমাকে চাকরিতে ঢোকায়নি বৌদি, শুধু মালিক পক্ষের কর্তব্য পালন করেছে। দাদা যদি চাইতো অনেক আগেই আমি চাকরিতে ঢুকতে পারতাম, কিন্তু দাদা আমার কোনোদিন উন্নতি চাইনি বৌদি।
ঠাকুরপো,
কি বললি হতভাগা? তখন থেকে তোর মুখে যা আসছে তাই বলে যাচ্ছি। এক চড়ে
খবরদার, তোমার দয়ায় আমি বেঁচে নাই, দোস্তর মতো নিজের ইনকাম করে খাই, তাই আজ এই সংসার থেকে আমি আলাদা হয়ে গেলাম।
সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছো, না হলে হয়তো আমাদের পথে বসতে হতো। এই শয়তানগুলোকে আমি ওই দেব দেবীর আসনে বসিয়ে পুজো করতে চেয়েছিলাম। ছি, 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 ছি।
উর্মি, উর্মি কথা শোন, উর্মি কথা শোন।
ওরে ওরে জয়ন্ত,
ওগো
এতদিন তোকে যে আমার একটা বুকের পাঁজর ভেবেছিলাম রে ভাই, সেই পাঁজরটাকে ভেঙে দিয়ে আমায় তুই দুর্বল করে দিস না ভাই।
ওগো তুমি শান্ত হও।
মিথ্যা অজুহাতে তুই যদি এই সংসার থেকে আলাদা হয়ে যেতে চাস, আমি তোকে বাধা দেব না রে জয়ন্ত, কিন্তু আমার একটা অনুরোধ, শিউলির বিয়েটা পর্যন্ত তুই আমাকে সময় দে,
ওগো
না, আমি তোমাকে কোনো টাইম দেবো না।
তুই আমাকে সময় দে।
এসো এসো।
হ্যাঁ হ্যাঁ তাই চলো, এই শয়তানগুলোর সঙ্গে আর আমরা থাকবো না, আজই আমরা আলাদা হয়ে যাব।
উর্মি, উর্মি যাস নি বোন, কথা শোন, কথা শোন। ওগো ওগো, এসব কি বলে গেল ওরা? হ্যাঁ গো, সত্যিই করে সংসার থেকে আলাদা হয়ে যাবে?
জানি না মধুরা, জানি না, আমি আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না।
ওগো
এবার এবার এই সংসারটার কি হবে?
ওগো
ভাই বোনকে মানুষ করতে আমি যে আমার শেষ সম্বলটুকু আমি আমি শেষ করে দিয়েছি বন্ধুরা। এবার এবার শিউলির বিয়ে দেব আমি কেমন করে?
শিউলির বিয়ের জন্য আপনাদের ভাবতে হবে না সিদ্ধার্থ, আপনারা অনুমতি দিলে শিউলির দায়িত্ব আমি নিজে নিতে চাই।
রুদ্র,
এ তুমি কি বলছো? তুমি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমি শিউলিকে ভালোবাসি সিদ্ধার্থদা, আর শিউলিও আমাকে ভালোবাসে। এখন আপনারা চাইলে যত শীঘ্র সম্ভব আমরা বিয়েটা সেরে ফেলবো।
তোমরা বিয়ের জন্য প্রস্তুত হও, যত শীঘ্রই সম্ভব আমি তোমাদের বিয়েটা সেরে ফেলতে চাই, যত শীঘ্রই সম্ভব।
ইন্দ্র, ইন্দ্র, আজ আমার কি আনন্দ হচ্ছে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না ভাই, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না।
হাগু দিদি, শিউলিকে দেখতে পাচ্ছি না কেন? শিউলি কি বাড়িতে নেই?
না ভাই নেই, তোমার দাদার মালিকের অসুস্থ ছেলেকে নার্সিং করার জন্য ও নার্সিং এর কাজ নিয়ে ওখানে গেছে, দুদিন বাড়িতে ফেরেনি, আজ নিশ্চয়ই ফিরবে।
আচ্ছা আচ্ছা।
আর ফিরে এলেই আমি ওকে বলবো।
বৌদি, তাড়াতাড়ি ঘরের দরজাটা বন্ধ করে দাও, সমস্ত আলোগুলো নিভিয়ে দাও, অন্ধকার করে দাও ঘরটা। একটা দানব আমাকে তাড়া করেছে, আমার পিছু নিয়েছে, বন্ধ করে দাও।
শিউলি,
ঠাকুরজি, ঠাকুরজি, এসব তুমি কি বলছো? ঠাকুরজি কি বলছো?
না না, আমার তো কিছু হয়নি, আমি কিছু বলছি না।
তাহলে তুমি আবল তাবল কথা বলছো কেন?
আবল তাবল বলছি, হ্যাঁ হয়তো আমার রাতে ঘুম হয়নি, তাই মাথাটা কেমন ঘুরছে, তাই হয়তো আবল তাবল হয়তো কিছু বলছি।
ও তাই বলো, যা ভয় পাইয়ে দিয়েছিলে।
আমি ঘুমাবো বৌদি, আমাকে ঘুমোতে দাও, আমি ঘুমাতে যাচ্ছি।
আহ ঠাকুরজি, এখনো তো ঘুম কিসের বলো তো? শোনো, ইন্দ্র আজ তোমার জন্যে একটা দারুণ সুসংবাদ বয়ে নিয়ে এসেছে। আমার মনে হয় এই সুসংবাদটা তুমি শুনতে পেলে তোমার এই চোখের সমস্ত ঘুম একেবারে উড়ে যাবে ঠাকুরজি, একেবারে উড়ে যাবে।
সুসংবাদ? আমার জীবনে সুসংবাদ বলে কিছুই নেই বৌদি, শুধু আমার জীবনটা শুধু দুঃসংবাদ আর দুঃখে ভরা।
না শিউলি না, সমস্ত দুঃখ পিছনে ফেলে এবার থেকে আমরা একসাথে সুখের সন্ধান করব। তাছাড়া দাদা বৌদিও আমাদের সম্পর্কটা মেনে নিয়েছে। এবার যত শীঘ্র সম্ভব আমরা বিয়েটা।
না না, তোমার শিউলিটা নষ্ট হয়ে গেছে ইন্দ্রদা, তাই ছড়ে যাওয়া শিউলি তো তোমার মতো দেবতার পায়ে অঞ্জলি হতে পারে না, পারে না।
এ কি শিউলি, তুমি ওভাবে দূরে সরে গেলে কেন?
তোমার জন্য, তোমার স্পর্ধা দেখে এতদিন ধরে আমি তোমার সঙ্গে টাইম পাস করার জন্য মিথ্যে ভালোবাসার নাটক করেছি, আর তুমি তুমি সেই নাটকটাকে সত্যি ভেবে একেবারে আমার দাদার কাছে রীতিমতো বিয়ের প্রস্তাব নিয়ে হাজির হয়েছ। ছি ছি ছি, ইডিয়েট কোথাকার!
না না শিউলি না, না না শিউলি না, তুমি না একদম মিথ্যে কথা বলছো। আমি যে সেদিন তোমার চোখে আমারই ভালোবাসার প্রতিচ্ছবি দেখেছিলাম শিউলি, আজ আজ কোথায় পিছনে ফেলে এলে আমার সেই ভালোবাসার প্রতিচ্ছবি? আজ আজ কোথায় হারিয়ে এলে আমার সেই রাশি রাশি স্বপ্ন?
স্বপ্ন?
শোনো, সামান্য সামান্য কয়েক হাজার টাকা মাইনের চাকরি তুমি কেরানির চাকরি করো, আমার স্বপ্নকে, আমাকে ভালোবাসার মতো, আমার স্বপ্নকে সাজিয়ে রাখার মতো কি যোগ্যতা আছে তোমার? তাই তো তোমার ভালোবাসা ফিরিয়ে দিলাম।
না না শিউলি, এতটা নিষ্ঠুর তুমি হয়েও না। আমি যে তোমায় বড্ড ভালোবাসি গো, এভাবে তুমি আমায় ফিরিয়ে দিও না প্লিজ। এই দেখো, আমি তোমার দু হাত ধরে অনুরোধ করি।
ছাড়ো, হাত ছেড়ে দাও বলছি। হাতটা যদি না ছাড়ো না, আমি কিন্তু এখনই লোক ডাকবো, লোক ডেকে বলবো তুমি আমাকে শ্লীলতাহানি করেছো।
শিউলি,
চলে যাও, চলে যাও তুমি এখান থেকে। আমি তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
শিউলি,
আমাকে ক্ষমা করো ইন্দ্রদা, এভাবে তোমাকে আঘাত না দিলে তুমি যে আমাকে ভুলতে পারবে না। চলে যাও, চলে যাও তুমি আমার মতো নষ্ট মেয়েকে ভুলে অন্য একটা মেয়েকে বিয়ে করে তুমি সুখী হও।
বেশ, আমি চলেই যাচ্ছি। তোমার বুক ভরা ঘৃণাকে আমার জীবনের পরম প্রাপ্তি মনে করে আমি চলেই যাচ্ছি। না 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 না, আর কখনো তোমার সামনে এসে আমি দাঁড়াবো না, আর কখনো বলবো না শিউলি আমি তোমাকে ভালোবাসি।
ইন্দ্রদা,
আমি ভাবতেই পারিনি আমার প্রতি তোমার ভালোবাসাটা ছিল একটা নাটক। না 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 না, আমি বুঝতেই পারিনি আমার মতন একটা সস্তার কেরানিকে ভালোবাসার স্বপ্ন দেখানো যায়, কিন্তু তাকে বিয়ে করে স্বপ্ন পূরণ করা যায় না। শিউলি, তুমি তুমি আমার এই হৃদয়টাকে যতই ক্ষত বিক্ষত করে দাও না কেন, তবু এই ক্ষত বিক্ষত হৃদয়টা একটা কথাই বলবে, ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব।
ইন্দ্রদা, কি?
ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব। যতই দূরে থাকো তুমি, আমি তোমার কাছে রব। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে।